হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করি আজকের ভূগোল পরীক্ষা তোমাদের একদম ফাটাফাটি হয়েছে। তোমরা প্রত্যেকে পরীক্ষা দেওয়ার পর থেকে আমাকে প্রতিনিয়ত মেসেজ এবং ফোন কল করে চলেছো যে স্যার প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু কমন পেয়েছি ভূগোল পরীক্ষাতে, MCQ হোক, SAQ হোক, বড় প্রশ্ন, সমস্ত প্রশ্ন আমরা একদম 100% কমন পেয়েছি। যে সাজেশন আপনি দিয়েছিলেন এবং লাস্ট ম্যারাথন ক্লাসে যা যা করিয়েছিলেন সমস্ত কিছু থেকেই আমরা কিন্তু 100% কমন পেয়েছি। পরীক্ষা তোমাদের ফাটাফাটি হয়েছে। এ কথা আমি বলছি না, এই কথা কিন্তু তোমরা প্রত্যেকেই আমাকে বলেছো এবং তোমরা কয়েকজন আছো যারা আমাকে রিকোয়েস্ট করেছো যে স্যার একটু MCQ এবং SAQ এর উত্তরগুলো একটু আলোচনা করে দিলে আমরা খুব উপকৃত হতাম, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কটা প্রশ্ন সঠিক হয়েছে। তো দেখো, আমি আজকে তোমাদের MCQ এবং SAQ গুলো আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন আমাদের ছিল কাস্ট অঞ্চলে যে মৃত্তিকার সৃষ্টি হয়, তোমরা প্রত্যেকেই জানো এটা হচ্ছে টেরারোসা। যে উপকূলের নদী উপত্যকা সমকোণে মিলিত হয় তাকে আমরা বলি রিয়া উপকূল, অপশন সি। সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে আমরা কি বলি? অপশন সি বলি কোনর। হার্ডপ্যান, পরের যে প্রশ্নটা আছে হার্ডপ্যান, এটা গঠিত হওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হয় অপশন সি পডজালাইজেশন। ঠিক আছে, পরের প্রশ্ন রয়েছে মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের যে প্রক্রিয়া তাকে আমরা বলি অপশন এ এলুভিয়েশন। জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে কি বলা হয়? তোমরা প্রত্যেকেই সঠিক করেছো আশা করি, অপশন এ হাইড্রোফাইট। পরের প্রশ্ন রয়েছে প্রেরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হচ্ছে অপশন বি চার্নোজেম। পরের প্রশ্ন পিএইচ এর মান 7-এর কম হলে সেই মৃত্তিকা কি প্রকৃতির হয়? অপশন বি হচ্ছে সঠিক উত্তর অম্লধর্মী। পরের প্রশ্ন নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি। পরের প্রশ্ন রয়েছে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ আমরা সবাই জানি অপশন ডি নাইট্রোজেন। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ুকে আমরা বলি অপশন বি মিস্ট্রাল। রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল অপশন বি জলাভূমি সংরক্ষণ। পরের প্রশ্ন রয়েছে শিল্পের অবস্থানগত তত্ত্ব, এটা সর্বপ্রথম প্রবর্তন করেন অপশন এ আলফ্রেড ওয়েবার। মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ শিল্প তোমরা সবাই জানো অপশন ডি রবার শিল্প। পরের প্রশ্ন রয়েছে, খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি বলেছে সর্বাধিক প্রযোজ্য, তাহলে এই সমস্ত কারণের মধ্যে কিন্তু অপশন ডি ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা হচ্ছে সবথেকে প্রধান কারণ বা সর্বাধিক প্রযোজ্য। পরের প্রশ্ন রয়েছে জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বা বর্ষাকালে সৃষ্ট যদি বন্যা হয় বা বন্যার সৃষ্টি হয় সেটাকে আমরা বলি অপশন সি আধা প্রাকৃতিক দুর্যোগ। পরের প্রশ্ন তোমাদের প্রত্যেককে বলেছিলাম যে গ্রিন, রেড বা ব্ল্যাক ডাটা বুক থেকে প্রশ্ন আসবেই, সেখান থেকে দেখো প্রশ্নটা এসেছে। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকের নথিভুক্ত করা হয় তাকে আমরা বলি option A green data book. বিশুদ্ধ কাঁচামালের বস্তু সূচক তোমরা প্রত্যেকেই জানো 1। পরের প্রশ্ন রয়েছে জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি বা তত্ত্বের ধারণা প্রথম দিয়েছিলেন অপশন এ থমসন। পরের প্রশ্ন রয়েছে জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে আমরা বুঝি অপশন এ প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। পরের প্রশ্ন রয়েছে নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? অবশ্যই অপশন সি মুম্বাই। তাহলে এই কটা ছিল আমাদের কি MCQ। এইবার চলে আসবো SAQ তে। SAQ গুলো তোমরা একটু শুনে নাও, যদি এখানে উত্তরগুলো লেখা নেই আমি তোমাদের মুখে মুখে উত্তরগুলো বলে দিচ্ছি। দেখো ফিয়র্ড উপকূল আমরা প্রত্যেকেই জানি, হিমবাহ উপত্যকা সমুদ্রের জলে নিমজ্জিত হলে তাকে ফিয়র্ড উপকূল বলে। তাহলে কি বললাম? হিমবাহ উপত্যকা সমুদ্রের জলে নিমজ্জিত হলে তাকে ফিয়র্ড উপকূল বলে। দেখো সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদের সাজেশনে দিয়েছিলাম। পশ্চাৎ তটভূমি মানে ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত বিস্তৃত যে তটভূমি তাকেই বলা হয় পশ্চাৎ তটভূমি। অনুগামী নদী ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল, তোমাদেরকে বলেছিলাম, সবাই জানো। ভূমির প্রাথমিক ঢাল বা প্রারম্ভিক ঢাল অনুযায়ী যে নদী প্রবাহিত হয় তাকে আমরা অনুগামী নদী বলি। কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালী হচ্ছে কোনো একটা উঁচু ঢিবি বা পাহাড়কে কেন্দ্র করে নদীগুলো যখন উপরের চূড়া থেকে ঢাল অনুযায়ী বাইরের দিকে প্রবাহিত হয় তখন তাকে কেন্দ্র বিমুখ, মানে কেন্দ্রের উল্টো দিকে যখন প্রবাহিত হচ্ছে তখন সেটা হচ্ছে কেন্দ্র বিমুখ। নদী মঞ্চ তোমরা প্রত্যেকেই জানো পুনর্যৌবন লাভের ফলে সৃষ্টি হয়। নদী যদি উল্লম্বভাবে কেটে নিচে বসে যায় তখন নদীর দুই পাশের উপত্যকা মঞ্চের আকারে অবস্থান করে, তখন তাকে আমরা বলি নদী মঞ্চ। আঞ্চলিক মাটি, আঞ্চলিক মাটি জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে যদি তৈরি হয়, তাহলে কার কার বললাম? জলবায়ু আর হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ। তাহলে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ আমি লিখে দিচ্ছি, যেগুলো একটু ছোট রয়েছে সেগুলো আমি লিখে দিচ্ছি। জলবায়ু আর হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ, এই দুটোর উপর নির্ভর করে যে মৃত্তিকা তৈরি হচ্ছে তাকে আমরা বলছি আঞ্চলিক মাটি। সোলাম আমরা প্রত্যেকেই জানি, মৃত্তিকার এ এবং বি এই দুটো স্তরকে একত্রে আমরা বলি সোলাম। পরে প্রশ্ন রয়েছে অ্যাটল। অ্যাটল আমরা কাকে বলি? অ্যাটল হচ্ছে আগ্নেয় দ্বীপটা যখন ডুবে যায় তখন চারপাশে বলয় বা রিংয়ের আকারে যে প্রবাল দ্বীপ গঠিত হয় তাকে বলা হয় অ্যাটল। প্রস্রবণ রেখা তো খুবই সহজ। প্রস্রবণ রেখা হচ্ছে যখন কোনো রেখা বরাবর অনেকগুলি প্রস্রবণ অবস্থান করে তখনই তাকে বলা হয় প্রস্রবণ রেখা। ভাসমান জলজ উদ্ভিদের মূল কেমন হয়? তোমরা প্রত্যেকে আশা করি ঠিক লিখেছো। ভাসমান যে জলজ উদ্ভিদ সেগুলোর মূলগুলো ছোট আর দুর্বল গঠনযুক্ত হয়। তাহলে কি বললাম? ছোট আর দুর্বল গঠনযুক্ত। তাহলে এগুলো লিখলেও তোমরা একদম ফুল মার্কস পাবে। একটা হচ্ছে ছোট আর একটা দুর্বল গঠনযুক্ত। মরু উদ্ভিদের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য বলেছে, তাহলে মরু উদ্ভিদের অনেক অভিযোজনগত বৈশিষ্ট্য আছে, তার মধ্যে দুটো লিখতে পারো, কাণ্ডগুলি রসালো হয় আর বহু উদ্ভিদ মূলে জল সঞ্চয় করে রাখে। -196 ডিগ্রি সেন্টিগ্রেড তরল নাইট্রোজেনের মধ্যে শস্য বীজ সংরক্ষণকে কি ধরনের সংরক্ষণ বলে? এটা তোমরা অনেকেই ভুল হয়তো করেছো, তবে যারা জানো তারা ঠিকঠাক করে, সেটাকে আমরা বলি ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো রিজার্ভেশন, ঠিক আছে, প্রিজার্ভেশন, ক্রায়ো সংরক্ষণ। কেমন? এবার নিজস্ব প্রাকৃতিক পরিবেশে যদি জীববৈচিত্র্য সংরক্ষণ করা হয় তখন আমরা এটাকে বলি ইনসিটু সংরক্ষণ। রেগোলিথ কি? রেগোলিথ হচ্ছে আবহবিকারের ফলে সৃষ্ট ভূপৃষ্ঠের উপর পড়ে থাকা যে সমস্ত শিথিল শিলাচূর্ণের আবরণ, সেগুলোকে বলা হয় রেগোলিথ। তাহলে কি বললাম? আবহবিকারের ফলে সৃষ্ট ভূপৃষ্ঠের উপর যে সমস্ত শিথিল শিলাচূর্ণগুলো পড়ে থাকে বা শিথিল শিলাচূর্ণের আবরণ, সেগুলোকে বলা হয় রেগোলিথ। অনুসারী শিল্প সবাই জানো, কোন একটা প্রধান শিল্পের উপর ভিত্তি করে যে সমস্ত ছোট ছোট শিল্পগুলো গড়ে ওঠে সেগুলোকে আমরা বলি অনুসারী শিল্প। দুর্গাপুরকে ভারতের রুর এই কারণেই আমরা বলি, যেহেতু জার্মানির রুর শিল্পাঞ্চলের সাথে দুর্গাপুর শিল্পাঞ্চলের মিল পাওয়া যায়, সেই জন্য দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। মানুষ জমি অনুপাত মানে দেশের মোট জনসংখ্যা আর মোট কার্যকরী জমির অনুপাতকেই আমরা মানুষ জমি অনুপাত বলে থাকি। মানে কোনো একটা দেশের টোটাল পপুলেশন আর মোট কার্যকরী জমি, এই দুটোর অনুপাতকে বলা হয় মানুষ জমি অনুপাত। খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, অবিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করে গড়ে ওঠে এমন দুটি শিল্পের নাম। তাহলে অবিশুদ্ধ মানেই আমরা একটা লৌহ ইস্পাত শিল্প বলতে পারি, তাই না? একটা লৌহ ইস্পাত, এটা হয়তো প্রত্যেকেই লিখেছো কমন। এবং আরো একটা, তোমরা অনেকেই একটা পেরেছো একটা লিখতে পারোনি, এখানে দুটো বলেছে, আর একটা হয়ে যাবে কাগজ শিল্প, ঠিক আছে? কাগজ শিল্পটা হচ্ছে অবিশুদ্ধ কাঁচামালের উপর ব্যবহার করে বা নির্ভর করে আমরা গড়ে তুলি। তারপরে রাউরকেল্লা, বোকারো, ভিলাই এই তিনটি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? খুবই সহজ, লৌহ ইস্পাত শিল্প। তাহলে লৌহ ইস্পাত, ঠিক আছে। আচ্ছা, পরেরটা রয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা। অনেক সমস্যা আছে, তার মধ্যে দুটি আমরা বলতে পারি, একটা গবেষণার অভাব এবং একটা প্রযুক্তি ও দক্ষ শ্রমিকের অভাব। অস্থানু শিল্প সবাই জানো, পরিবহন খরচ কম হওয়ার জন্য যে শিল্পগুলি যে কোনো স্থানে গড়ে উঠতে পারে সেগুলোকে আমরা বলি অস্থানু শিল্প। উদাহরণ তোমরা বেশ কিছু দিতে পারো। তো যাই হোক, অস্থানু শিল্পকে আমরা ফুটলস ইন্ডাস্ট্রিও বলে থাকি। এবং লাস্ট প্রশ্ন রয়েছে জিডিপির পূর্ণরূপ। জিডিপি আমরা সবাই জানি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তাই তো? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তাহলে এই ছিল MCQ এবং SAQ। আমি তোমাদের সমস্তটা বলে দিলাম উত্তরগুলো, তোমরা কিন্তু মিলিয়ে নেবে যে কার কটা ঠিক হলো না হলো, এবং ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানিও। তো যাই হোক, উত্তর সমস্তটাই বলে দেওয়া হলো। এইবার তোমাদের রেজাল্টের পালা। আশা করি অনেকেই একদম ফুল মার্কস পাবে, ভূগোল বিষয়ে 70-এ 70 কিন্তু পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও MCQ এবং SAQ তে কার কটা ঠিক হলো, বা যেগুলো ভুল হয়েছে বা কোনো প্রশ্ন নিয়ে যদি সমস্যা মনে হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। ধন্যবাদ সবাইকে।